ভাবতে শিখো যুবক, যাদের কপালে সেজদা নাই, ফজরের নামাজ আজকে যারা পড়ো নাই, আমারে রাগ করো না বাপ, আমি বলে চলেই যাব, আমার জন্য রাগ করো না। আমি শুধু বলতে চাই, যাদের কপালে সেজদা নাই, তুমি রাস্তার কুত্তার লগে তোমারে মিলাইয়া দেখো। এই বাপ, মিলাইয়া দেখো, রাস্তার কুকুরের সাথে তোমার কোনো পার্থক্য মনে হয় কিনা, আছে কিনা দেখো। ওই জানোয়ারও খায়, ঘুমায়, ওই জানোয়ারও পেশাব পায়খানা করে, ওই জানোয়ারও তার যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত পূরণ করে। তুমি জানোয়ারও শুধু খাও, ঘুমাও আর পেশাব পায়খানা করো, আর লজ্জাস্থানের শাহওয়াত, মনের চাহিদা পূরণের জন্য একবার মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জেনা, ব্যভিচারের দৃশ্য আর রাস্তার মেয়ের পিছনে পিছনে হাঁটো, তোমার মাঝে আর ওই জানোয়ারের মাঝে পার্থক্য।